নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের গল্প, সবাইকেই দেখছি অথচ কাউকে দেখছি না। গল্পটা শুরু করা যাক। কয়েক মাস হলো গোপালের বিয়ে হয়েছে, বউ পিতৃআলয়ে। গোপাল বউ আনবার জন্য শ্বশুর বাড়িতে উপস্থিত হলো। খালি হাতে কি কুটুম বাড়ি যাওয়া যায়? তাই গোপাল এক হাঁড়ি দই আর জোড়া ইলিশ নিয়ে গিয়েছিল। শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি শালা শালি সবাইকে এসে দেখতে পেল, কিন্তু ঘোমটা পড়া নতুন বধূটিকে কোথাও দেখতে পেল না। শ্বশুর শাশুড়ি অবশ্য নতুন জামাইকে খুব আদর যত্ন করলেন। শাশুড়ি সর্বক্ষণ কাছে কাছে থেকে জামাইয়ের সুখ সুবিধার তদারক করতে লাগলেন। শ্বশুর শাশুড়ির সামনে শালা বা শালিকে মুখ ফুটে স্ত্রীর কথা জিজ্ঞাসা করা যায় না। দরজার কোণে অন্তত ঘোমটা পড়া নিশ্চয়ই কাউকে দেখা যাবে। কিন্তু অনেকক্ষণ পার হয়ে গেল, স্ত্রীর আবির্ভাব ঘটল না। গোপাল তখন অধৈর্য হয়ে শাশুড়ির সামনেই বলে ফেলল, সবাইকেই তো দেখছি অথচ কাউকে দেখছি না। চতুরা শালিকা গোপালের কথার মর্মার্থ বুঝতে পেরে মুচকি হেসে বলল, কাউকে দেখবেন কি করে জামাইবাবু? আপনি যাকে দেখবার জন্য ব্যাকুল হয়েছেন সে আজ সকালেই 10 ক্রোশ দূরে মাসির বাড়িতে বেড়াতে গেছে, 3 দিন পরে ফিরে আসবে। অবশ্য সে তো আর জানে না তারপর এমন হুট করে এসে উপস্থিত হবে। আপনার অবস্থা আমি বুঝি জামাইবাবু, এই অবস্থায় সবাইকে দেখলেও কাউকে দেখা যায় না। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।